Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, নামাজ আদায় করার জন্য আমাদের অজু করতে হয়। নামাজটা যেরকম ফরজ, ঠিক নামাজের আগে অজু করাটাও ফরজ। এই জন্য নামাজের আগে আমাদের অজু করতে হয়। এছাড়া আপনি যখনই অজু করবেন সেটা হচ্ছে সুন্নাহ। তো এই অজুটা আমাদের অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা অনেকেই আমরা অজু করতে পারি না। তো আজকের ভিডিওর মধ্যে আমি অধম আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে অজু করবেন, অজু করার তরিকা কি, সুন্নত তরিকাভাবে আপনারা কিভাবে অজু করবেন তার ভিডিওটি, তার নিয়মটি আমি এখন দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, তার পূর্বে আমাদের জানতে হবে অজুর ফরজ কয়টি, অজুর সুন্নত কয়টি, ওই ফরজগুলা কোন কোন জায়গায় আদায় করতে হয়, কিভাবে আদায় করব, তারপরে অজুর দোয়াটি কি, অজুর পরে কি আমল করলে জান্নাতের আটটি দরজা খোলা থাকে, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন। এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং পুরুষরা সুন্দর করে অজুটা কিভাবে করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটা না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। সর্বপ্রথম আমাদের মেসওয়াক করতে হবে। মেসওয়াকটা হচ্ছে সুন্নাহ। যুদ্ধের মধ্যে এই একটি মেসওয়াকের কারণে আমরা যুদ্ধে জয়লাভ করেছিলাম। যে মুসলমানরা যখন মেসওয়াক করা শুরু করে দিয়েছিল তখন এই মেসওয়াকের বরকতে, মেসওয়াকের কারণে একটি জয়ে, একটি যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেসওয়াকটাকে এত বেশি গুরুত্ব দিতেন, এই জন্য অজুর আগে আমাদের মেসওয়াক করতে হবে। মেসওয়াক করা সুন্নাহ। তো মেসওয়াকটা আমরা কি করব, সর্বপ্রথম মেসওয়াকের এই মাথাটা আমরা একটু ভিজিয়ে নিব। মাথাটা একটু ভিজিয়ে তারপরে আমরা ডান দিক থেকে একবার বাম দিক, বাম দিক থেকে ডান দিক, আবার ডান দিক থেকে বাম দিক তিনবার এভাবে খাড়া করে মেসওয়াকটা তিনবার করে তারপরে আমরা কি করব, মেসওয়াকটার মাথাটা ধুয়ে খাড়া করে রাখবো। এভাবে খাড়া করে রাখবে রাখবো। অনেকে অনেকে আছি আমরা মেসওয়াকটা এভাবে রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাগল হতে চায় তাহলে সে যাতে মেসওয়াক এভাবে রাখে, আর যদি পাগল হতে না চায় তাহলে সে যাতে মেসওয়াকটা এভাবে খাড়া করে রাখে, দাঁড়া করে রাখে। তো আমরা মেসওয়াকটা এই মুহূর্তে কোথাও রাখার মতো জায়গা নাই, এই জন্য আমরা কী করলাম, একটা জায়গায় মেসওয়াকটা রেখে দিলাম। তো মেসওয়াকটা রাখার পরে, মেসওয়াক করার পরে আমরা সর্বপ্রথম দোয়া পড়ব। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আলিয়ুল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরে জুলুমাতুন। এই দোয়াটি পড়ার পরে আমরা সর্বপ্রথম আমরা কি করব? কবজি সহ হাতের দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করব। তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাহ। এই তিনবার ধৌত করব, খিলাল করে তিনবার সুন্দর করে ধৌত করব। ধৌত করার পরে আমরা তিনবার কুলি করব, গড়গড়ার সাথে তিনবার কুলি করব। তবে রমজান মাসে গড়গড়ার সাথে কুলি করা যাবে না, এছাড়া অন্য সময় গড়গড়ার সাথে কুলি করতে হবে। কিভাবে কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তিনবার কুলি করার পরে এখন আমরা তিনবার নাকে পানি দিব। খেয়াল করতে হবে, নাকের ভিতরে পানি দেওয়ার পরে এই যে বৃদ্ধাঙ্গুল আর হচ্ছে এই কনিষ্ঠ আঙ্গুল, এই দুই আঙ্গুল দ্বারা আমরা নাকের নরম জায়গার মধ্যে এভাবে আমরা পরিষ্কার করে নিব। এভাবে পানি দেওয়ার পরে আমরা নাড়া দিব এভাবে। আর মা বোনেরা চেষ্টা করবেন নাকের মধ্যে ফুল থাকলে ফুলটার এই গোড়াটা এভাবে একটু নাড়া দিতে, যাতে ফুলের গোড়ার মধ্যে যে পশম আছে ওই পশমটা যাতে ভিজা থাকে, যাতে শুকনা না থাকে। তো কি করবেন আপনারা, এই ফুলটা এভাবে একটু নাড়া দিয়ে তারপরে উজু করবেন। তারপরে এই শাহাদাত আঙ্গুল আর এই বৃদ্ধাঙ্গুল দিয়া নাকটা পরিষ্কার করবেন। নাক পরিষ্কার শেষ, তারপরে কুলি করা শেষ, নাকে পানি দেওয়া শেষ। এখন আমরা কি করব? এখন আমরা সমস্ত মুখমণ্ডল ধৌত করব। দর্শক খেয়াল করতে হবে, অজুর ফরজ চারটি, তার মধ্যে এক নাম্বার ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। তা আমরা ফরজটি সাত বলে দিব, আপনারা খেয়াল করবেন। এক নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। কিভাবে সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন? এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, মাথার চুলের গোড়া থেকে থুতনু পর্যন্ত এই সমস্ত মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ। তো এখন আমরা এই সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করব। পুরুষ মানুষের যদি দাড়ি ঘন হয়, পুরুষ মানুষের যদি দাড়ি ঘন হয় তাহলে আপনারা দাড়িটা এভাবে খিলাল করবেন।
নিচ থেকে এভাবে খিলাল করবেন, খিলাল করে দাড়ির গোড়া পর্যন্ত ভিজিয়ে দিবেন। তো আমরা তিনবার ধৌত করে একটি ফরজ আদায় করলাম, ঠিক আছে? তিনবার আমরা ধৌত করে একটি ফরজ আদায় করলাম। খেয়াল করতে হবে মুখমণ্ডল ধৌত করার সময় যাতে চুলের গোড়া, থুতনু এবং এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত যাতে পুরাটা মুখ সুন্দর করে ধৌত করা হয়। যদি কোনো পশম শুকনা থাকে, যদি পশমের গোড়া শুকনা থাকে তাহলে আপনার অজু হবে না, কারণ এই মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ। তারপর আমরা দ্বিতীয় ফরজ আদায় করব। অজুর দ্বিতীয় নাম্বার ফরজ হচ্ছে দোনো হাতের কনুই সহ, দোনো হাতের কনুই সহ তিনবার ধৌত করা। একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাহ। তো তিনবার ধৌত করলে সুন্দর করে আপনার অজুটা হয়, এই জন্য ফরজের সাথে সাথে আমরা সুন্নতটা সহ আদায় করছি। তা আমরা দ্বিতীয় নাম্বার ফরজ কি? দোনো হাতের কনুই সহ তিনবার ধৌত করা। ঠিক এভাবে পানি ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার পরে এমনি কষলাবেন, কষলে চূড়া সাইড, এই আবার এই এক হাত গেল, তারপরে বাম হাত। আমরা দোনো হাতের কবজি সহ কনুই সহ, দোনো হাতের কনুই সহ আমরা তিনবার ধৌত করলাম। অজুর দুইটি ফরজ চলে গেল। এখন অজুর তৃতীয় নাম্বার ফরজ হচ্ছে এই যে মাথাটা দেখছেন, এই মাথাটার চার ভাগের এক ভাগ মাসেহ করা। তো আমরা কিভাবে মাসেহ করব? মহিলারা মহিলারা যে কাপড় থাকে মাথার মধ্যে, এই কাপড়ের ভিতর দিয়ে আপনারা মাসেহ করবেন। আর পুরুষ আমরা যারা আছি, যদি খালি মাথা থাকে তাহলে তো আর কোনো সমস্যা নাই। যদি মাথায় টুপি থাকে, টুপিটা যে কোনো একটা সাইডে রাখলেন, অথবা এভাবে দাঁতে কামড় দিয়ে ধরে রাখলেন যে কোনো এক জায়গা করে, তারপরে আপনারা এভাবে মাসেহ করবেন। মাসেহ করা কিন্তু ফরজ। পানি নেবেন, পানি নেওয়ার পরে এই যে এই কনিষ্ঠ আঙ্গুল কনিষ্ঠ আঙ্গুল একসাথে মিলে এভাবে প্রথমে ওইদিকে, প্রথমে পিছনের দিকে এই পিঠটা এভাবে দিয়া, তারপরে এই সাইডটা নিয়ে আসবেন এভাবে, এভাবে নিয়ে তারপরে এই সাইডটা নিয়ে আসলেন। আনার পরে এই দুই শাহাদাত আঙ্গুলের মাথা দিয়ে কানের লতিটা পেঁচাবেন। পেঁচানোর পরে এই যে বৃদ্ধাঙ্গুলের দুইটা মাথা রয়েছে, এই মাথাটা দিয়ে দুই কানের পিছনের লতি সাইড, এই যে পিছনের সাইড এভাবে মাসেহ করবেন। মাসেহ করার পরে গর্দান মাসেহ করা হচ্ছে মুস্তাহাব। এই দুইটা পিঠ দিয়ে গর্দানটা এভাবে মাসেহ করবেন।
ঠিক আছে, মাসেহ করলেন। এই অজুর তিনটা ফরজ চলে গেল। তারপরে টুপিটা পরে নিলেন। টুপিটা পরে নেওয়ার পরে অজুর চতুর্থ ফরজ হচ্ছে দুই পায়ের টাকনু সহ ধৌত করা। দুই পায়ের টাকনু সহ একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাহ। তো এখন আমরা ডান পায়ের টাকনু ধুব। ডান পায়ের টাকনুটা আমরা বাম হাত দিয়ে খিলাল করে তারপরে সুন্দর করে আমরা ধৌত করব। ঠিক আছে, এভাবে ধৌত করব। আমরা তিনবার ধৌত করলাম। ধৌত করার পরে এই এরপরে বাম পা ধৌত করলাম। খেয়াল করতে হবে একবার সুন্দর করে যাতে খিলাল করে যাতে প্রত্যেকটা পশমের গোড়া ভিজে যায়। যদি এটা সুন্দর করে আদায় করা না হয় তাহলে আপনার অজুর ফরজ তরক হয়ে যাবে, আর অজুর ফরজ তরক হয়ে গেলে আপনার অজু হবে না। এই যে আমরা ধৌত করলাম, ধৌত করার পরে আমাদের অজু শেষ। অজু শেষ হওয়ার পরে দুইটি রেফারেন্স আসছে। একটি হচ্ছে অজুর শেষে যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ে, একটি হচ্ছে এইভাবে পড়বে, আরেকটি হচ্ছে আকাশের দিকে তাকিয়ে পড়বে। যেভাবে আপনারা পড়েন পড়বেন। কালিমায়ে শাহাদাত যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন ফজিলত দান করেছেন যে আটটি জান্নাত তার জন্য, আটটি জান্নাতের দরজা খোলা থাকবে তার জন্য, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাতটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আপনারা পড়বেন। এরপরে সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এগুলোর মধ্যে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান নর নারীকে অজুটি সুন্দর করে করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।